আসসালামু আলাইকুম। Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রেহনুমা জয়ী। পাঁচ ব্যাংক মিলে যেভাবে হবে ইউনাইটেড ইসলামী ব্যাংক। ইসলামী ধারার পাঁচ ব্যাংকের একীভূতকরণের প্রক্রিয়ার একটি পথনকশা তৈরি করা হয়েছে। এই পথনকশা অনুসরণ করে ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করা হবে। এজন্য রাজধানীর মতিঝিলের সেনা কল্যাণ ভবনে একটি প্রকল্প কার্যালয়ও চালু করা হবে। সেখান থেকেই পুরো কার্যক্রম চলবে। একীভূতকরণের প্রক্রিয়ার শেষ ধাপে ওই পাঁচ ব্যাংক মিলে ইউনাইটেড ইসলামী ব্যাংক নামে নতুন একটি সরকারি ব্যাংকের যাত্রা শুরু করবে। বাংলাদেশ ব্যাংক সূত্রে এসব তথ্য জানা যায়। বাংলাদেশ ব্যাংক যে পাঁচটি ব্যাংক একীভূত করার উদ্যোগ নিয়েছে সেগুলো হলো First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank ও এক্সিম ব্যাংক। দেশে বছরে গড়ে 34% খাদ্যপণ্য নষ্ট হয়। দেশে বছরে যে পরিমাণ খাদ্যপণ্য উৎপাদন ও প্রক্রিয়াজাত করা হয় তার 34% বা এক তৃতীয়াংশ নষ্ট ও অপচয় হয়। নষ্ট হওয়া খাদ্য ও খাদ্যপণ্য পরিবেশেরও ক্ষতি করছে। অথচ দেশে এখনও প্রায় 1.5 কোটির বেশি মানুষ চরম খাদ্য নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছে। এই অবস্থায় বিশেষজ্ঞরা খাদ্যের অপচয় রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণের পরামর্শ দিয়েছেন। রাজধানীর একটি হোটেলে গতকাল সোমবার বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগ আয়োজিত খাদ্যের অপচয় রোধের মাধ্যমে টেকসই খাদ্য সরবরাহ ব্যবস্থা গড়ে তোলা শীর্ষক জাতীয় সম্মেলনে এ তথ্য উঠে আসে। Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে সবাইকে বিদায় জানাচ্ছি। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।